গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি জাস্ট সীমা, সবাইকে স্বাগতম। এখন আমি আছি যাদবপুরে। এই যাদবপুরে জাস্ট পর নামলাম। আমি জানি না তোমরা সাউন্ড কতটা পাচ্ছ। এই দেখো যাদবপুরে যে গেট, এই যে স্টেশন, নেমে যাচ্ছি। তাই অনেক জল্পনা কল্পনা হচ্ছে, সমস্ত কিছু প্রমাণ আমার কাছে আছে। আমি সবাইকে বলবো যেসব কথাগুলো বলছে 10,000 টাকা নাকি আমি দেওয়ার চেষ্টা করছি, আমি যদি শুনেছি, আমি লাইভ দেখিনি, আমাকে একজন খবর দিল। তা আমি বলি কি, তার কাছে তো নিশ্চয়ই কল রেকর্ড হবে, বা আমি যে 10,000 টাকা তাকে অফার করেছিলাম সেটার কোনো স্ক্রিনশট হবে, বা কোনো না কোনো মাধ্যমে হবে যে আমি তাকে 10,000 টাকা অফার করেছিলাম। আমি যে অফার করেছিলাম নিশ্চয়ই আমি লিখে বলবো, নাহলে ফোন কলের মাধ্যমে বলবো বা ভয়েসে বলবো। ওর তো অভ্যাস আছে যে কোনো কথা অন্যের কথা রেকর্ড করে আরেকজনকে শোনানো। তা আমি বলবো আমার এই কথোপকথনটা নিশ্চয়ই সে রেকর্ড করতে পেরেছে, সক্ষম হয়েছে। কারণ এত বড় ক্রাইমের কাজ, কিষাণুকে গিফট দিচ্ছে, সেখান থেকে টাকা মারার জন্যে তাকে আমি বলেছি 10,000 টাকা তুই নে, নিয়ে বরং লোককে বলিস না। আরেকটা কথা আমি তোমাদেরকে ভালোভাবে বলি, প্রিয়া সংক্রান্ত টাকা দেখো, এর মধ্যে মনে হয় না বাংলাদেশ থেকে ওই আতপাগলিটা এখানে এসেছিল, তাই না? মনে হয় না বাংলাদেশ থেকে ওই আতপাগলি এখানে এর মধ্যে এসেছিল। তাহলে কিন্তু প্রিয়ার ছেলে সংক্রান্ত টাকা পয়সা নিশ্চয়ই কোনো ব্যাংকিং মাধ্যমে লেনদেন হয়েছে। তা সেগুলো প্রমাণ দিক। যেমন 19,000 টাকাটা ব্যাংকের মাধ্যমে এসেছিল, ও দেখালো, আমিও তোমাদের প্রমাণ দিয়ে দিলাম। বাদবাকি একটা টাকাও কোনো মাধ্যমে প্রিয়ার ছেলের জন্যে ওরা গ্রুপের মাধ্যমে তুলে আমায় দিয়েছে, সেটার প্রমাণ দিক, আমি ইউটিউব ছেড়ে দেবো। হ্যাঁ, আমি এই পুরো চ্যানেল তোমাদের সামনে প্রমিস করলাম, যদি প্রিয়ার ছেলের জন্য একটা টাকাও তুলে আমার কাছে যদি আসে, আর সেই টাকা আমি যদি আত্মসাৎ করি, তার যদি এতটুকু প্রমাণ ওরা দিয়ে দিতে পারে, আমি আমার ছেলে মেয়ের দিব্যি, আমার বরের দিব্যি, আর আমার ইউটিউব জার্নি এতদিনের আমার কেরিয়ার তৈরি করা, আমি পুরো ইউটিউব চ্যানেল জাস্ট সীমাকেই উড়িয়ে দেবো। শুধু প্রমাণ দিই যে প্রিয়ার নামে, ছেলের নামে আমি টাকা তুলেছি, উইথ আমি ওকে 10,000 টাকা অফার করেছি, যেটা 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 ও হচ্ছে দেখেছে যে আমি ওকে 10,000 টাকা অফার করেছি, সেটা যে কোনো মাধ্যমে ও প্রমাণ করা, যে কোনো মাধ্যমে ও প্রমাণ করা যে ওকে আমি 10,000 টাকা অফার করেছি, সেটা লাইভ হোক, ভিডিও হোক, রেকর্ডিং হোক, স্ক্রিন রেকর্ডিং হোক, স্ক্রিনশট হোক, বা যাদের লাইভে গিয়ে বলছে তাদেরকে প্রমাণটা দিক, তারা দেখাক তাদের ভিডিওর মাধ্যমে। চ্যালেঞ্জ। যাই হোক, আমি এখন অশোক ল্যাবে আছি। অশোক ল্যাব
ডাক্তার একজনকে সে বলছে, সে ওদিকে চলে গেল। এই সাইকোলজি রিপোর্টটা টেনে নিতে হবে শুধু।
হচ্ছে, এখন অশোক ল্যাবে এসেছি।
এখন আমি যখন উঠলাম, দাঁড়ান, এটা রাখেন, এটা আপনার কাছে রাখেন, সাইন করে দেবো।
শুভ, যেহেতু আমরা 6 তারিখে আমরা বেরিয়ে যাচ্ছি, তার আগে যতটা ওর রিপোর্টগুলো সব কালেক্ট করে নিতে হবে।
হোম ডেলিভারি একসঙ্গে রাখেন।
তো সবথেকে বড় কথা বলছে, আমি ভীষণ ব্যস্ত থাকি আর আমার সময়টা ভীষণই কম থাকে। এই যে এদের মতন প্রত্যেকটা মুহূর্তে লাইভে গিয়ে গিয়ে কমেন্ট করা, লাইভ দেখা, লাইভ, এগুলো আমার পক্ষে সম্ভব হচ্ছে না এখন, যেহেতু আমি এখন বেশিরভাগটা সময় বাইরে থাকছি। তো এখানে তোমাদের একটা কথা বলি, আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে যদি ও কোথাও প্রমাণ দেখাতে পারে, 10,000 তো দূরে থাক, ওকে 500 টাকা আমি অফার করেছি, 500, অনলি ফর 500, যে অফার করেছি যে তুমি এটা রাখো আর ওদিক থেকে টাকা পয়সা কালেক্ট করে আমায় দাও, তাহলে আমি ইউটিউব আমার দেখো আজকে 48,300 সকালবেলায় হয়েছে, 48,000 কমপ্লিট হয়েছে আমার সাবস্ক্রাইব, তার মানে আর খুব অল্পের মধ্যেই আছে যেটা আমি 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট করবো। দেখো এই মুহূর্তে আমার কাছে আমাদের মতো ছোট্ট ইউটিউবার, যার ক্রিয়েটিভিটি নেই, যার ভেতরে কোনো মানে ট্যালেন্ট নেই, সেই ইউটিউবার 50,000 সাবস্ক্রাইব করতে চলেছে, সে আমি আমার চ্যানেল ছেড়ে দেবো। তোমাদের এই 50,000 মানে 48,000-এর পরিবারের কাছে আমি প্রমিস করলাম, আর সন্দীপদের সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, কোনো রকমের রাখবো না। পুরো ইউটিউব জগতে তোমরা আর আমাকে দেখতে পাবে না। যদি ও প্রমাণ দিতে পারে, ওকে আমি 5,000 টাকা মানে 500 টাকাও অফার করেছি, 10,000 তো দূরে থাক, 500 টাকা, 5,000 টাকা বা 1 টাকাও হোক ওকে অফার করেছি, ও যে তুমি আমার টাকা পয়সা মানে লেনদেন করতে হেল্প করো আর তোমাকে ঘুষ দিচ্ছি। আর 2 নম্বর, যদি ও কোথাও এতটুক প্রমাণও দিয়ে দিতে পারে যে প্রিয়ার জন্যে 10 টাকাও তোলা হয়েছে প্রিয়ার ছেলের জন্যে, যে টাকাটা আমার কাছে অব্দি এসেছে, ও যদি এতটুক প্রমাণ দিতে পারে, এতটুক, এত বড় চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে আমার শত্রুপক্ষকে, দেখ তোদের কাছে কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি যাচ্ছে, যদি সম্ভব হয় যে তোরা পেরেছিস আমাকে এটা দিতে, আমি এই ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দেবো,
চল আমাকে যখন দিয়েছেন আমার এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, যাবে তো? ওখানে আসছি তো, নার্সিংহোমে যাচ্ছি। নার্সিংহোমে ঘুরে এসো। না শোনো,
আমি এই ইউটিউব জার্নি কমপ্লিট করে দেবো। দেখো এত বড় সাহস নিয়ে আমার মনে হয় না কেউ তোমাদেরকে এইরকম চ্যালেঞ্জ ছুড়ে দেবে। আমি এখানে জোরে কথা বলতে পারছি না, একটা ল্যাবরেটরিতে আছি, তবুও ইমার্জেন্সি হিসেবে ভিডিওটা করলাম।
ঠিক আছে, আসছে একটু।
প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছে, লিখছে, হোয়াটসঅ্যাপ ভরে যাচ্ছে।
আর কোথায় আছে?
যারা আমাকে ভালোবাসো, যারা আমার প্রতি বিশ্বাস আছে, তাদেরকে বলবো তোমাদের সীমা কখনো করে না, তাই তোমাদের সীমার প্রতি ভরসা অটুট রাখো। এখানেই তো মজবুত জোর টুটে গানা হে। কারণ আমি কিছু যদি না করি, আমার তো কোনো ক্লু নেই, কোনো দোষ তো খুঁজে পাবে না। যারা বলছে তারা প্রমাণ দিক, আর যদি প্রমাণ দিতে না পারে তাদেরকে এমন ঠেঙাবো না, ওই যে বলেছিলাম কাপড়া উতার কে ऐसा ऐसा ডোজ আমি বাদ বাকিটা তোমরা বুঝে নাও। চলো, আমার কাছে আরও প্রমাণ আছে, খুব শিগগিরই স্ট্রিম লাইভে আসবো। কবে আসবো বলতে পারছি না, হয়তো কাল পরশুর মধ্যে, যদি কালকে সম্ভব হয় রাতে আসবো, আর নাহলে পরশু দিনের মধ্যে আমি কালকেই আসবো, যত রাতই হোক আমি এখান থেকে ফিরবো। এখন দেখো, আমি কৃষ্ণা থাকে একটা ভাড়া বাড়ি, সেখানটায় আমি জানি জোরে কথা বলা যাবে না, কিচিরমিচির লাইভ ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টাও চলতে পারে, সম্ভব নয়। তাই স্ট্রিম লাইভটা আমি আমার বাড়িতে করব, দরজা জানলা বন্ধ করে, এবং সবাই থাকবে সেখানে। তাই প্রত্যেককে বলবো কালকে যত রাতই হোক, হয়তো 8টা 9টার মধ্যে আমি স্ট্রিম লাইভ অন করার চেষ্টা করবই। তাই তোমরা অপেক্ষা করো, ভুয়ো খবরে কান দিও না। তোমরা যেভাবে সীমার ওপর ভরসা রেখেছো সেই ভরসাটা রাখো। কারণ আমি বললাম আমি ইউটিউব ছেড়ে দেবো, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। আমি আমার তিলে তিলে গড়া ইউটিউবটাই এই প্ল্যাটফর্ম ছেড়ে দেবো যদি ওই লিসা মাথা মোটা পাগলি মিথ্যেবাদী চুগলখোর মহিলা, চুগলিখোর মহিলা যদি কোথাও প্রমাণ দেখাতে পারে। চলো আসি, টাটা।